আরে আরে শেয়াল, তুই কি শুনেছিস আমাদের জঙ্গলে নাকি এক নতুন বন্ধু এসেছে? তোর সাথে কি তার পরিচয় হয়েছে? গজদা বলল খুব ভালো সে।
হ্যাঁ, আমিও শুনেছি আমাদের জঙ্গলে এক নতুন বন্ধু এসেছে। গজদার কাছে আমিও শুনেছি, কিন্তু আমার সঙ্গেও পরিচয় হয়নি। আমি তাই তো আজকে জিরুদাকে ডেকেছি, জিরুদা আসলে আমাদেরকে নিয়ে যাবে। এই তো আমি চলে এসেছি। আরে শেয়াল, আরে শেরু, তোরা কি সব রেডি? যদি রেডি হয়ে যাস তাহলে চল আমার সাথে, আমাদের নতুন বন্ধুর সাথে পরিচয় করিয়ে দেবো তোদের। সে খুব ভালো সত্যি, আর কি সুন্দর দেখতে সে। তার কিন্তু আমাদের মতো চারটে পা নেই, আবার লেজও নেই। <laughs>
হ্যাঁ, কি বলছো শেরুদা, তাই নাকি? তাই নাকি? তাহলে তো নতুন বন্ধুর সাথে পরিচয় করতেই হবে। আমি ওর সঙ্গে দেখা করার জন্য আর থাকতেই পারছি না, মনে হচ্ছে কখন দেখবো কখন দেখবো। চল শেয়াল, তাড়াতাড়ি দেখে আসি সে আবার কেমন।
ঠিক বলেছিস শেরু, আমিও কোনোদিন এরকম দেখিনি কাউকে। হ্যাঁ, চারটে পা নেই এরকম দেখেছি, কিন্তু লেজ নেই না, আমার তো মনে পড়ছে না। আমারও খুব দেখতে ইচ্ছা করছে। আরে জিরুদা, তুমি চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, আমাদের নতুন বন্ধুর সঙ্গে পরিচয় করিয়ে দাও। আমিও খুব উদ্গ্রীব হয়ে আছি তার সাথে দেখা করার জন্য। চলো চলো, তুমি তাড়াতাড়ি চলো। এই শেরু, চল চল চল, আমরা বেরিয়ে পড়ি এবার, নতুন বন্ধুর সাথে আগে পরিচয় করব। হ্যাঁ হ্যাঁ, চল চল চল। আসলে এরা হলো মানুষ, মানুষের তো দুটো পা থাকে, লেজ থাকে না। তবে আমি যতদূর শুনেছি মানুষ নাকি খুব বদ হয়, আমাদের মতো পশুদের মেরে ফেলে। কিন্তু একে দেখছি সেরকম না, একে দেখে ভালো লাগলো আমার, এ মনে হয় অন্যরকম। চল তোরা আমার সাথে গিয়ে কথা বললেই বুঝতে পারবি এই মানুষটা সেই মানুষদের মতো নয়, এটা একটা ভালো ছেলে। চল আয় আমার সাথে, চলে আয় আমার পিছন পিছন। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আগে ওর সাথে পরিচয় করি, তারপরে দেখছি।
হ্যাঁ জিরুদা, চলো আগে ওর কাছে যাই, দেখি কথা বলি।
আগে আমি কখনো মানুষ দেখিনি, দেখি আজকে মানুষ দেখতে পাবো, মানুষ কেমন হয় দেখি।
কিন্তু শেয়াল, আমার তো খুব ভয় করছে। জিরুদা যে বলল ওরা আমাদের মেরে ফেলে, এই মানুষটাও যদি আমাদের মেরে ফেলে তাহলে কি হবে?
আমি তো তোদের আগেই বলেছি এই মানুষ সে মানুষের মতো নয়, এ আমাদের ভালোবাসে।
হ্যাঁ গো আমার নতুন বন্ধুরা, তোমরা আমাকে ভয় পেও না, আমি সেই মানুষ নই, আমি ভালো মানুষ। তোমরা আমাকে তোমাদের বন্ধু করে নাও না, আমি তোমাদের সাথে খেলতে চাই, তোমাদের সাথে থাকতে চাই। আমার সাথে বন্ধুত্ব করো, দেখবে আমি কত ভালো। আমি কিন্তু অন্য মানুষদের মতো ওই রকম না যারা পশুদের মেরে ফেলে। আমি হচ্ছি পশুদের ভালোবাসি, তোমাদের খুব ভালোবাসি। আমার নাম ওমু, তোমরা আমাদের বন্ধু হবে, আমার বন্ধু হও না।
ও মা, তুমি কি সুন্দর কথা বলো, আর তুমি কি ভালো দেখতে। আমি তোমার বন্ধু হব। আমার নাম শেরু, আমি এই জঙ্গলেই থাকি।
হ্যাঁ, আর আমার নাম শেয়াল, আমিও এই জঙ্গলে থাকি। আমারও না তোমাকে খুব ভালো লেগেছে, কিন্তু তুমি আমাদের মারবে না তো? আমিও তোমার বন্ধু হব।
আরে না না, তোমরা একদম আমাকে ভয় পেও না। আমি এসেছি তোমাদের ভালোবাসতে, তোমাদের সাথে বন্ধুত্ব করতে, খেলা করতে। আমি তোমাদের মারবো কেন? এই দেখো, আমার হাতে কি কিছু আছে যে তোমাদের মারতে পারবো আমি? আমি তো এসেছি তোমাদের সাথে বন্ধুত্ব করতে। তোমরা গজদাকে জিজ্ঞেস করবে, আমি ওই রকম মানুষ নই, আমি ভালো মানুষ, যে পশু প্রেমী। আমার বাবা বলে প্রকৃত ভালো মানুষ হলো সে যে সবাইকে ভালোবাসে, কারোর সাথে অকারণে ঝামেলা করে না, ঝগড়া করে না, সবাইকে ভালোবাসে, সবাইকে সাথে নিয়ে চলে। তাই বন্ধুরা, তোমাদের কোনো ভয় নেই। আমি সেই বাজে ছেলেগুলোর মতো নই যারা পুকুরে ব্যাঙেদেরকে ঢেলা মারে, ঘুমন্ত কুকুরের গায়ে লাথি মেরে কিংবা পাথর ছুঁড়ে মারে। আমি কিন্তু সেই খারাপ ছেলে নই, আমি হলাম সবাইকে ভালোবাসার মানুষ। আমি তোমাদের সাথে একসাথে থাকবো, একসাথে খেলবো, সবাই সবাইকে ভালোবাসবো, ঠিক আছে? চলো আমরা সবাই মিলেমিশে থাকবো, তবেই তো আমাকে সবাই ভালো ছেলে বলে। আমি তো কোনোদিন কাউকে মারিনি, সবাইকে ভালোবাসি, বুঝলে? চলো, তোমাদের কোনো ভয় নেই, এসো আমরা সবাই একসাথে খেলা করি। আমি হলাম সেই রকম একটা মানুষ, আমি এসেছি তোমাদের সাথে গল্প করতে, খেলা করতে, ভালোবাসতে। চলো আমরা সবাই মিলে একসাথে ভালোবেসে থাকবো মিলেমিশে, কেমন?
হ্যাঁ রে শেরু, হ্যাঁ রে শেয়াল, ও দুষ্টু ছেলে নয়, ও ভালো ছেলে। ও আমাদের ভালোবাসে, তাই আমরাও ওকে ভালোবাসবো, ওর সাথে খেলা করব, ঠিক আছে? আমাদেরকে যে যে ভালোবাসে, যে বাচ্চায় ভালোবাসে, আমরাও তাদেরকে খুব ভালোবাসি, কামড়াই না, ভয় দেখাই না। তাই ছোট্ট বন্ধুরা, তোমরাও আমাদের ভালোবাসো, দেখো আমরাও তোমাকে ভালোবাসবো। চল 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 চল, সবাই মিলে এবার খেলা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, নতুন বন্ধু চলো আমার সাথে চলো, এসো এসো।
হ্যাঁ হ্যাঁ চলো। এই শেয়াল, তুমিও এসো এসো এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো। সব মানুষ যদি তোমার মতো হতো, পৃথিবীটা কত সুন্দর হতো।